নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে ওই বিকাল সাড়ে চারটের মতো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। শীতকালের দিন আর বুঝতেই পারছো দুপুরবেলায় সেরকমভাবে খুব একটা ঘুম হয় না, তাই এই দুপুরবেলায় একটু এই টাইমটা একটু আমি ছাদেই বসেছিলাম। তো ভাবলাম যে আমার কাছে একটা পার্সেল আছে, বেশ কিছুদিন আগেই রিসিভ হয়েছে। আজকে বৃহস্পতিবার, চার দিন আগে অর্থাৎ রবিবার দিন রিসিভ হয়েছিল পার্সেলটা। তো যে তখন আমার একটু মনটা খারাপ ছিল সেদিন থেকে, তো তার জন্য আমি আর কোনো ভিডিও বানিয়ে উঠতে পারিনি। কিন্তু আমি ভাবলাম যেহেতু এখন ভ্যালেন্টাইন্স উইক চলছে আর চোদ্দোই ফেব্রুয়ারি যেহেতু ভ্যালেন্টাইন্স উইক পুরো শেষ হয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম ভ্যালেন্টাইন্স উইকটা শেষ হয়ে যাওয়ার আগে আর ভ্যালেন্টাইন্স ডেটা চলে যাওয়ার আগে আমার আজ এবছরের যে ভ্যালেন্টাইন্স ডের যে গিফট আছে ভাবলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঠিক চার দিন আগে অর্থাৎ রবিবার দিন এই বিকেলে এই সাড়ে চারটে পাঁচটা নাগাদই আমার কাছে এই গিফট বক্সটা এসে রিসিভ হয়। তো এই গিফটের মধ্যে কি আছে সেদিন আমি খুলেছিলাম, কিন্তু তারপর আমার আর একটু যেহেতু শরীরটা আর মনটা দুটোই ভালো ছিল না, তারপর আমি আর এটাকে মানে ঠিকভাবে সেরকমভাবে আর সাজানোর সময় পাইনি। তো আজকে আমি ভাবলাম যে আজকে ভ্যালেন্টাইন্স ডেটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাওয়ার আগে তো আমি ভাবলাম এটা আজকে তোমাদের সাথে পাজলটা যেটা আছে এটা এটা আমি খুলবো এবং দেখবো ভেতরে কি আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মোটামুটি আমি ওই সাদা রঙের এই খাপটা যেটা ছিল ওটা খুলে বার করে দিয়েছি, আর এটা ছিল এটা এটা হচ্ছে আমার এবছরের ভ্যালেন্টাইন্স ডের গিফট। তো এখানে লেখা আছে দেখো এই বক্সটাতে যে I need you, বড় বড় করে লেখা আছে, আর লেখা আছে টোয়েন্টি রিজনস ওয়াই। তো কেন, তো চলো ভেতরে কেমন কি আছে দেখি। যদিও আমি দেখেছি কিন্তু তোমাদের সাথে আজকে আমি দেখবো। আর সেদিন খুব একটা ভালোভাবে খুলিনি, তোমাদেরকে আগেই বললাম। তো আজকে এটা তোমাদের সাথে আমি সাজাবো। এখানে দেখতে পাচ্ছ এরকম প্রত্যেকটা এই যে এরকম করে লাভের চিহ্ন দেওয়া আছে, আর লাভের চিহ্নে এরকমভাবে এই যে এরকম অনেক কথা লেখা আছে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আর তার আগে আমি ভাবলাম একটু ফ্রন্ট ক্যামেরাতে দেখে নিই। আর প্রত্যেকটাতে দেখো নাম্বারিং করা আছে নিচে ওয়ান টু এরকম করে প্রত্যেক কটাতে নাম্বারিং করা আছে। তো চলো এটা একসাথে মিলে আমরা এটা একটা আজকে সাজাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখতেই পাচ্ছ বক্সটা। আর এবার চলো তোমাদের সাথে একসাথে আমি খুলি। তো এখানে বক্সটার ভেতর এরকম ভাবে আছে। চলো এগুলোকে ফার্স্টে বার করে নিই, সব কটা লেখা।
দেখতেই পাচ্ছ আমি সবকটা লেখা বার করে নিয়েছি। আর এই বক্সটা, এই বক্সটা এতটা সুন্দর লেগেছে না আমার, তোমাদেরকে আমি কি বলি, এই বক্সটা আমার প্রচণ্ড রকম ভাল লেগেছে। ওপরের লেখাটা তো বটেই, আর যে মানুষটা দিয়েছে তাকে তো লেগেছে বটেই, কিন্তু এই বক্সটা আমার তো খুব ভাল লেগেছে। এখানে যেহেতু আমরা মেয়ে, তো এখানে ধরো কোনো রকম ইয়াররিংস, ছোটো ছোটো কানের দুল রাখতে এটা প্রচণ্ড রকম ভালো। তো thank you দেওয়ার জন্য। আর এর ভেতরে লেখাগুলো তো জাস্ট মানে কি বলবো, মন ছুঁয়ে যাওয়ার মতোই কথা, কিন্তু সেটা আমি কতটা বোঝাতে পারছি সেটা আমি জানি না। তো চলো এগুলোকে সাজানোর চেষ্টা করা যাক। এখানে এক নম্বর কোথায়, দাঁড়াও, হ্যাঁ এই যে এখানে এক নম্বরগুলো আছে। তো চলো এগুলো ফটাফট করে আমি একটু সাজিয়ে নিই। আমি একটু এটা ক্যাটালগটা দেখেছিলাম যে কেমন করে এটা সাজাতে হয়, তো সেটাতে কি বানাচ্ছি। তো এরকম করে ধরো ওয়ান টু থ্রি ফোর করে আমি প্রত্যেক কটা সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখো আমি টোটালটা সাজিয়ে ফেলেছি, এবার কতটা সাজাতে পেরেছি সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো ওখানে প্রথমটা, এখানে এক, এখানে দুই, এখানে তিন, চার, আর পাঁচ নম্বরটা এখানে রেখেছি, তারপর ছ নম্বরটা এখানে, সাত এখানে, আট এখানে, নয় এখানে, আর এ নয়ের পর দশটাকে আমি রেখে দিয়েছি এটার ওপর, মানে একের ওপর। তারপর এগারো আছে, এখানে বারো আছে, এখানে তেরো, ওখানে চোদ্দো, ওখানে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এখানে কুড়ি নম্বরটা শেষ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে প্রত্যেক কটা লেখাই দেখতে পাচ্ছ আশা করি। দাঁড়াও একটু ভালো করে দেখাই। তো প্রচণ্ড আমার ভালো লেগেছে। এবার আমি কি করে এটা বোঝাবো সেটা তো ধরো এটা তো একটা ইমোশনস, এটা তো আর মুখে বলে বোঝা যা মানে বোঝানো যাবে না যে এটা আমার কতটা ভালো লেগেছে। তার দেওয়া প্রত্যেক কটা গিফট আমার কাছে ইউনিক, ঠিক আছে, শুধুমাত্র এটা নয়, তার দেওয়া প্রত্যেক কটা গিফটই আমার কাছে ইউনিক, আর সেগুলো সযত্নেই আমার কাছে তোলা আছে আর তোলা থাকবেও এটার মতোই। আর প্রচণ্ড ভালো লেগেছে, thank you এই গিফটটা দেওয়ার জন্য, আর thank you আমার এত ভালো বন্ধু হওয়ার জন্য, আর আমাকে তোমার ভালোবাসার যোগ্য বলে মনে করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তো চলো এটাকে আমি ভালোভাবে এটাকে রেখে দিই, আর চলো ভিডিওটা দেখতে থাকো। আমার এই ছাদের যে গোলাপ ফুলের যে গাছটা আছে, এই ছোট গোলাপ ফুলটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো এটা আমার খুব ভালো একটা মানে আমার একটা প্রিয় ফুল বলতে পারো গোলাপ ফুল। এর জন্য আমি আমার বাড়িতে বিভিন্ন রকমের গোলাপ ফুল তো লাগিয়েছি, তার মধ্যে এই যে এই এই প্রকারের যে গোলাপটা, এই গোলাপটা না মানে একদম ছোট্টর মধ্যেই হবে, দেখে বুঝতে পারছো, খুব একদম একদম পুচকি পাড়া, দেখতে পাচ্ছ একটা পুরো এই আঙুলটা দেখো সমান, খুব একটা বড় না, এটা এরকমই হবে, এর থেকে বড় হবে না, একটু থোকে থোকে হবে। দেখো যেমন হয়েছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা টোটাল চারটে আছে।
তো এই ভিডিওটা ছিল অনলি ফর ভ্যালেন্টাইন্স ডের জন্য, তো তার জন্য আমি বলছি আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আছো তাদের সকলকে জানাই ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে নিজের প্রিয় মানুষদের সাথে প্রচণ্ড রকমভাবে আনন্দ করো, খাওয়া দাওয়া করো, ঘোরাঘুরি করো। আমি বুঝতে পারছি আমার প্রিয়তম মানুষটা আমার কাছে নেই, এর জন্যে আর তার সাথে মন খারাপও করছে তার জন্যে, কিন্তু কিছু করারও নেই। কিন্তু তার সাথে দেখা হলে অবশ্যই তাকে আমি গোলাপ উপহার হিসাবে দেব, তো যখন দেখা হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিও নিয়ে।